আমরা পার্কের মধ্যে আইছি সন্ধ্যার এককান্দা, পার্কের মধ্যে বয়ে বইয়া একটু গপসপ করতেছি, দেখতাছি। এই হলো পার্কের ভিউ। বিকালবেলা বিকালবেলা পার্কের মধ্যে আইছি, অনেক সুন্দর মাশাআল্লাহ, সুন্দর লাগে দেখার মতো। এই যে স্যার ভাই দেখলে দেখার মতো। এই যে এই যে সাথে আছে আমার পার্টি আছে, সাথে আমার তুতা ভাই আছে। তুতা ভাই, তুতা ভাই কেমন লাগতাছে?
ভালোই তো হয়েছে, ভালোই লাগে,
কেমন লাগতাছে কোথায়? ঈদের ছুটিতে পার্কের মধ্যে আইছি ঘুরতে, ভালো লাগতাছে না?
হ্যাঁ, বহুত মজা লাগে।
ঈদের ছুটি কাটে খুব শান্তি মতো। হ্যাঁ আসো ভালোই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
রিপন ভালো আছো? ঈদের ছুটিতে ভালোই আছো? হ্যাঁ, এই যে আশেপাশে সবাই পার্কের মধ্যে বই রয়েছে, কত আনন্দ করতেছে, গপসপ করতেছে, মাশাআল্লাহ বহুত সুন্দর। এই যে রিপন আছে, রিপন আমার মুন্সিগঞ্জের ভাই, তুতা ভাই আমার মুন্সিগঞ্জের ভাই, শাহাদত আমার মুন্সিগঞ্জের ভাই, সবাই লোক একসাথে আইলাম পার্কের মাঝে। বহুত সুন্দর ভিউ মাশাআল্লাহ। এই যে খেজুরের গাছ, ওইদিকে দোকান টোকান জমছে, বহুত সুন্দর দোকান টোকান জমছে। এদিকে তো পাউটি পাইতেছে কত সুন্দর, দশ বিশ টাকা দিলে মোটামুটি পাওয়া যায়, ভালোই, খারাপ না। এখানে ভালোই আছে। তুতা ভাই লাগে লুমো একটা, তুতা ভাই তোমার লাগে একটা লইতাম নি, বিশ টাকা তো ইয়া করবো, পাউটি পাইবা।
হ্যাঁ, এলাম। হ্যাঁ।
হ্যাঁ হতি হতি যাক ভালোই লাগতেছে,
আমার মাথায় যে চুল, এ চুল সব বাঁচা হেলাইতাম। এই যে এর মাথায় যে চুল দেন, এটি সব বাঁচানোর লিগে বিশ টাকা দিয়ে।
বহুত সুন্দর লাগতেছে। ওইদিকে আবার ক্রিকেট খেলার জায়গা আছে, ওইদিকে আবার ক্রিকেট খেলার জায়গা আছে, ক্রিকেটের মাঠ এটা বহুত সুন্দর জায়গা মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস লাগে। প্রবাসের সুখ তো এটাই, তিন দিনের ছুটি পাইছি, ঈদের ছুটি পাইছি, ঈদের ছুটি কাটাইতেছি সবার সাথে, ঈদের ছুটি কাটাইতেছি। এই যে পার্কে আসছি বিকালবেলা, পার্কে আসার পরে মানে আলাদা একটা ফিলিংস, আলাদা একটা ভালো লাগে, শান্তি লাগে, এটাই আর কি। এদিকে সবাই আসে, সবাই আইসে, সবাই যার যার মনের একটা ফিলিংস আনন্দ উপভোগ করতেছে। আবার কোন সময় ছুটি পাবো, কোন সময় আবার আমু আইসে বমু, এটা বহুত, আবার কোন সময় যে পাই আল্লাহ মালুম। এই জন্য বই বিনোদন বিনোদন করতেছে, বই বই খাইতেছে। মাগরিবের আজান হয়ে গেছে গা, মাগরিবের আজান হয়ে গেছে গা। পয়সা থাকলে বাঘের চোখ মিলে। এই যে দুই বাঘিনী লয়ে আইসে, কত সুন্দর লইয়া বইয়া গপ করতেছে। আর কত বাঘিনী ওইখানে আছে, পিছে আছে, এই যে পিছে আছে, ক্রিকেট ফ্রিকেট খেলতেছে, মানে যার একটা ভালো লাগে এটাই করতেছে। ভিডিওটা সবাই দেখবা, ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করে দিবা, ভিডিও জানাইবা কে কোন জায়গাতে দেখছো কমেন্ট করে। ঈদের ছুটি তো এই পর্যন্তই শেষ। ভালো থাকবা, দোয়া করবা। ওকে, সালামু আলাইকুম। ঈদের ছুটিতে সন্ধ্যার সময় পার্কে আইলাম, সন্ধ্যার সময় পার্কে আইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ দেখা যাইতেছে। পার্কের মাঝে দোকান খালি খুলছে মাগরিবের আগ টাইম। এই যে সন্ধ্যার লগে লগে সবটি দোকান খুলছে, মাশাআল্লাহ কত সুন্দর লাগে। প্রত্যেকটা দোকান হলো গাড়ির মাঝে, প্রত্যেকটা স্টল হলো গাড়ির মাঝে, গাড়ির মাঝে স্টল গুলা খুলছে এখন। পার্কের মাঝে মানুষজন আসতেছে আস্তে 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 আস্তে, যতই রাইত হইব সন্ধ্যা হইব ততই আস্তে আস্তে মানুষ জমবো। এই প্রত্যেকটা স্টল সারাদিন খোলা থাকে না, এগুলা বন্ধ থাকে। এগুলা মাগরিবের সময় খোলা হয়, রাত্রে দশটা এগারোটা পর্যন্ত, বাস এইটুকুই। সবগুলা জেনারেটর দিয়া, অনেক সুন্দর। প্রত্যেকটা স্টলের মধ্যে মোটামুটি ভালোই বেচা কিনে। এই যে কাস্টমার এখন জমে গেছে, প্রত্যেকটা স্টলের মধ্যে কাস্টমার আছে মাশাআল্লাহ। এই যে প্রত্যেকটা স্টল বহুত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো।